Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবেন। আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওতে মনোজ কুমার মুখার্জির নিজস্ব কিছু গোপন টোটকা আপনাদের সাথে শেয়ার করব। টোটকাগুলি মনোজ কুমার মুখার্জির অব্যর্থ টোটকা। Manoj Kumar Mukherjee, যিনি কিনা বশীকরণ স্পেশালিস্ট, যার চেম্বার সারা ভারতবর্ষে খুলে গেছে, তার এই অব্যর্থ টোটকাগুলি নিয়ম মেপে পালন করলে অবশ্যই সফলতা পাবেন। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিও। এইসব টোটকাগুলি আপনারা খোলাখুলি অর্থাৎ ওপেনভাবে করতে পারেন, অথবা কিছু টোটকা আপনাদের গোপনভাবে করতে হবে। অবশ্যই টোটকাগুলি ভিডিওতে যেমন বলা হবে সেই নিয়মমাফিক করবেন, নয়তো কোনোভাবেই সফলতা পাবেন না। এবং অবশ্যই নৈতিক কাজের জন্য টোটকা অথবা বশীকরণ ব্যবহার করবেন। আপনারা যে কোনো বৃহস্পতিবারে শুক্লাপক্ষে একটা লক্ষ্মী কড়ি বাজার থেকে কিনে আনবেন। এবার ছেলেরা এটি ডান হাতে লাল সুতো দিয়ে বাঁধবেন এবং মেয়েরা বাঁ হাতে লাল সুতো দিয়ে বাঁধবেন। এখানে মনে রাখতে হবে, অবশ্যই লক্ষ্মীর কড়িটাকে কোনো রকম ফুটো বা ছিদ্র করা চলবে না। লক্ষ্মীর কড়িটি অবশ্যই ছোট এবং সাদা হতে হবে। যত পরিমাণ সাদা হবে ততই টোটকাটি ভালোভাবে সুফল হবে। অবশ্যই কড়িটি শুক্লাপক্ষের বৃহস্পতিবারের আগে কিনে আনবেন। এবার ভিডিওতে যেমন বলা হলো ঠিক সেই নিয়ম মাফিক শুক্লাপক্ষের বৃহস্পতিবার হাতে বাঁধবেন। এতে দেখবেন আপনার যে কোনো ইচ্ছা খুব সহজেই পূরণ হচ্ছে এবং আপনার অর্থনৈতিক অবস্থা আগের থেকে অনেকটাই উন্নত হয়েছে এবং আপনার চাকরি বাকরির দিকটাও অনেকটাই পাকাপাকি হবে। তাহলে যাওয়া যাক পরবর্তী টোটকাতে। বকনা বাছুর অর্থাৎ গাভী, আমরা যে গরুর দুধ খাই সেই গাভীর বাছুর, সেই গাভীর মল অর্থাৎ গোবর মলদ্বার থেকে মাটিতে পড়ার আগে সেই গোবর যদি একটা মাটির সরায় আমরা ধরে নিতে পারি, অবশ্যই লক্ষ্য রাখতে হবে গোবর যেন মাটিতে না পড়ে। গ্রামের কাউকে বললে গোবর জোগাড় করে দিতে পারে। আবারও বলছি, এখানে অবশ্যই দেখতে হবে গোবর যেন মাটিতে না পড়ে। এবার মাটির সরাতে যে গোবর পড়ল সে গোবরটি হলুদ কাপড়ে বেঁধে সেটি যদি প্রতিষ্ঠিত পুকুর অথবা গঙ্গার জলে বিসর্জন দিতে পারি, অবশ্যই পুকুরটি প্রতিষ্ঠিত হতে পারে কিংবা গঙ্গার জল হতে পারে।
সেই গঙ্গা জলে যদি আমরা ওই হলুদ কাপড়ে বাঁধা মলটি অর্থাৎ গোবরটি বিসর্জন দিতে পারি, তাহলে একশো শতাংশ আপনার গোপন ইচ্ছা পূরণ হবে। এটি মনোজ কুমার মুখার্জির গ্যারেন্টি। এই কার্যকলাপটি করার আগে অবশ্যই আমার ভয়েসটা বারবার করে শুনে নিন এবং সেই নিয়ম মাফিক করুন। নিয়মের অনর্থ হলে কোনোভাবেই আপনার কোনো ইচ্ছা পূরণ হবে না। এরপর আমরা পরবর্তী টোটকাতে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় জানব। মেয়েরা কখনো চাল কুমড়ো ছেদন করবেন না বা চাল কুমড়ো মেয়েদের ভক্ষণ না করাই শ্রেয়। আপনার বাড়িতে যদি চাল কুমড়ো রান্না হয় তবে ছেলেদের দিয়ে এটি কাটানোর ব্যবস্থা করুন। চাল কুমড়ো মেয়েদের জীবনে আনতে পারে বিভিন্ন অশুভ শক্তি। এই চাল কুমড়ো মেয়েদের পক্ষে এতটাই অশুভ, এটি মেয়েদের বাচ্চা কাচ্চা নষ্ট করে দিতে পারে কিংবা সংসারে তুমুল ঝগড়া অশান্তি লাগাতে পারে। তাই মেয়েদের বলছি, কখনোই চাল কুমড়ো ছেদন অথবা ভক্ষণ করবেন না। আজকের ভিডিওতে আলোচিত তিনটি টোটকাই খুব মনোযোগ সহকারে শুনুন এবং বারবার করে শুনুন, তাতে আপনারই সুবিধা হবে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। এটি মনোজ কুমার মুখার্জির গ্যারেন্টি। ভিডিওটি ভালো করে সম্পূর্ণ দেখে কাজগুলো করলে অবশ্যই আপনার টোটকা সুফল হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।